নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের আরও কি বড় পরিকল্পনা, এই প্রসঙ্গটি নিয়ে এই অঞ্চলের বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্ত, নেপাল ভুটান চীন সীমান্ত এবং ভারতের যোগাযোগের, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের যোগাযোগের প্রধানতম জায়গা হচ্ছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এটি এই অঞ্চলের একটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট জায়গা। আর সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ সম্পর্ক অস্বস্তির জায়গায়, এই অস্বস্তির জায়গা থেকে ভারত যে কোনো ধরনের সীমান্ত অঞ্চলে যখন কোনো কিছু করে, সামরিক উপস্থিতি বাড়ায় কিংবা শিলিগুড়ি করিডোর নিয়ে নয়া পরিকল্পনা করে, তখন তাদের হার্টবিটটা একটু বেড়ে যায়। কারণ বাংলাদেশ সত্যিকার অর্থে পুরোপুরি অরক্ষিত। গত ষোলো মাস যাবৎ উল্টো পথে চলছে বাংলাদেশ। সেই উল্টো পথে চলবার কারণে বাংলাদেশের একটি শ্রেণীর মানুষ সত্যিকার অর্থে ভারতকে কেন্দ্র করে আতঙ্কিত। গতকালকে একটি খবর পাওয়া গেল যে ভারতের চিকেন নেকে আবার বা শিলিগুড়ি করিডোরে আবার নিরাপত্তা খুব জোরদার করা হয়েছে। ভারতের বিভিন্ন গণমাধ্যমে এসছে, বাংলাদেশের গণমাধ্যমেও এসছে। আনন্দবাজার বলছে যে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভৌগোলিক অবস্থানের জন্য এই ভূখণ্ডটি ভারতের কাছে অত্যন্ত সংবেদনশীল। যোগাযোগ, অর্থনীতি এবং সামরিক তিন দিক থেকেই এই ভূখণ্ডের নিজস্ব গুরুত্ব রয়েছে। সেই চিকেন স্নেকের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে এবার উচ্চ পর্যায়ে বৈঠক হয়ে গেল শিলিগুড়িতে। পোশাকি ভাষায় এটিকে বলা হচ্ছে State Subsidiary Multi Agency Centre, সংক্ষেপে স্ম্যাক এর বৈঠক। সম্প্রতি দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের পর এই বৈঠকের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে বলে মনে করা হচ্ছে। গতকাল শনিবার এই বৈঠকে শিলিগুড়ি করিডোরের সঙ্গে সম্পর্কিত সব পক্ষকে নিয়ে আলোচনা হয়। শিলিগুড়িতে আইবির কার্যালয়ে আয়োজিত এই স্ম্যাক বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী, C I S F, B S F, S S B, I T B P, military police, army ইন্টেলিজেন্সের পদস্থ কর্মকর্তারা। এর পাশাপাশি আরপিএফ, রেল পুলিশ, রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সহ বিভিন্ন নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন বৈঠকে। স্ম্যাক বৈঠকে যোগ দেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ, কেউ বাদ নেই।
নিরাপত্তা বাহিনী, সড়ক, রেল সবাই সবাই এই বৈঠকে যোগদান করেছেন। বৈঠক সূত্রের খবর, চিকেন স্নেকের নিরাপত্তা এবং সীমান্ত এলাকায় নজরদারি আরও বৃদ্ধি করতে বলা হয়েছে। পুলিশের একাংশ জানাচ্ছে, এটি একটি রুটিন বৈঠক, তবে সাম্প্রতিক ঘটনা পরম্পরার প্রেক্ষিতে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সম্প্রতি দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনায় জঙ্গি যোগের তত্ত্ব উঠে আসতে শুরু করেছে। এ অবস্থায় সীমান্তে নজরদারি বৃদ্ধিতে জোর দেওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ। পাশাপাশি বাংলাদেশেও সামনে নির্বাচন রয়েছে। সেদিক থেকেই শনিবার কেন্দ্র এবং রাজ্যের প্রতিনিধিদের মধ্যে চিকেন স্নেকের নিরাপত্তা সংক্রান্ত বৈঠক বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শনিবারের বৈঠকে উপস্থিত নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মকর্তা বলেন, এই বৈঠক মূলত প্রত্যেক নিরাপত্তা সংস্থা নিজেদের নিরাপত্তা ও নজরদারি সংক্রান্ত কিছু পরামর্শ রেখেছে। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে বেশ কিছু সড়ক, মহাসড়ক, রেলের সেতু, মহাসড়কের সেতু, গুরুত্বপূর্ণ রেল স্টেশন রয়েছে, যেগুলির নজরদারি বাড়াতে বলা হয়েছে। প্রত্যেক সংস্থার কর্মকর্তারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছেন। বস্তুত দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের পর দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। দেশের সব বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিআইএসএফ। বাগডোগরা বিমানবন্দরেও তারা নিরাপত্তা বৃদ্ধি করেছে। আরপিএফ এবং জিআরপির তরফে নজরদারি বৃদ্ধি করা হয়েছে নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ রেল স্টেশনে। রাজধানী এক্সপ্রেস, বন্দে ভারতের মতো গুরুত্বপূর্ণ দূরপাল্লার ট্রেনগুলিতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। অর্থাৎ সড়ক, আকাশ, রেল সব জায়গায় নিরাপত্তা বাড়ানো হচ্ছে, রেলের নিরাপত্তা বাড়ানো হচ্ছে। আপনারা জানেন যে পাকিস্তানে রেলে হামলা খুব কমন একটা বিষয়। সেখানে বছরে যে কতবার ট্রেনে হামলা হয় হয় এই হিসেব কষাটা একদম দুষ্কর। এই সব কারণেই রেল, সড়ক, আকাশ সব ক্ষেত্রে নিরাপত্তা বাড়াচ্ছে। কারণ সীমান্তের এপারে, শিলিগুড়ি করিডোরের এপারে, বিশেষ করে বাংলাদেশ অঞ্চলে এটা পাকিস্তানি প্রভাব ভারত ইতিমধ্যে আঁচ পেয়েছে, টের পেয়েছে। পাকিস্তানে যে ঘটনাগুলো ঘটে কিংবা পাকিস্তান সীমান্তে যে ঘটনাগুলো ঘটে, সেই ঘটনাগুলো পাকিস্তান এদিকে ঘটাতে পারে, এদিকে ঘটাতে পারে। এই পারে থেকে, এই আশঙ্কা থেকে ভারত তাদের স্ট্র্যাটেজিক ল্যান্ড শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকে নিরাপত্তা জোরদার করেছে। নিরাপত্তা জোরদার করেছে আসলে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতির পর থেকেই চরম সতর্ক ভারত, এবং দিন যত গড়াচ্ছে তত যেন পাকিস্তানি যোগ এখানে বাড়ছে। পাকিস্তানি সামরিক কর্মকর্তার এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস গেল একুশে নভেম্বর, এই সশস্ত্র দিবসেও পাকিস্তানি কমপক্ষে আধা ডজন কর্মকর্তা পাকিস্তানি সেনাবাহিনীর এখানে যোগদান করেছে।
তো কাজেই ভারত এই সব কিছু খোঁজ খবর রাখছে এবং খোঁজ খবর রেখে সেই অনুযায়ী তারা তাদের নিরাপত্তাটা জোরদার করেছে। এখন বাকিটা বাংলাদেশের জঙ্গি যোগ পেল কিনা, বিশেষ করে লালকেল্লা হামলায় এই পাওয়া বা পেল কিনা, এজন্যই বলছি যে ভারত সরকার এখনো প্রকাশ করেনি এ ধরনের কিছু, ভারত সরকার বলেনি। তবে ভারতীয় গণমাধ্যমে খুব জোরালোভাবে আলোচনা আছে, আমরা কয়েকদিন যাবতই বলছি। সেই জায়গা থেকে জঙ্গি যোগ পাওয়ার পরে ভারত আসলে কি করবে সেটা দেখার বিষয়। ভারত অলরেডি নানান কানাঘুষায় বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে যে বাংলাদেশকে নানা রকম সিগন্যাল দিয়েছে। অতি সম্প্রতি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও ভারত সফর করেছেন, তাকেও কিছু সিগন্যাল দেওয়া হয়েছে। এই সিগন্যাল অনুযায়ী যদি বাংলাদেশ না চলে তাহলে প্রথমে নানা রকম পদক্ষেপ আছে, যে কারণ ভারতের সাথে আমাদের লেনদেনের সম্পর্ক আছে, হয়তো লেনদেনের সম্পর্কগুলোতে টান পড়তে পারে, তো এই লেনদেনের সম্পর্কগুলোও বন্ধ হয়ে যায়, সার্জিক্যাল স্ট্রাইকও হয়। গত মে মাসে আমরা পাকিস্তানের ক্ষেত্রে যেমন দেখলাম, সীমান্ত বন্ধ করে দেওয়া, বাণিজ্য বন্ধ করে দেওয়া, সিন্ধুর জল বন্টন চুক্তি স্থগিত করে দেওয়া। একই সাথে বাংলাদেশের সাথে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে, ব্যবসা বাণিজ্য বন্ধ হবে, সীমান্ত বন্ধ হবে, পানি বন্ধ হয়ে যাবে, নানান কিছু হবে এবং একই সাথে জঙ্গি আস্তানা উড়িয়ে দেওয়ার মতো সার্জিক্যাল স্ট্রাইকও হতে পারে। এখন দেখার বিষয় যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমরা এমন এক সময়ে, এমন এক সন্ধিক্ষণের মধ্যে বসে কথা বলছি বা বলি যে আসলে সবকিছু অনিশ্চিত, কি হতে যাচ্ছে। এমনকি বাংলাদেশের ভাগ্যও এই মুহূর্তে অনিশ্চিত। বাংলাদেশের আগামীর রাজনীতির গতিপথ কোন দিকে যাবে এই মুহূর্তে বলা কঠিন। অনেকে অনেক কিছু বলছেন, এই বুঝি এই হয়ে যাচ্ছে, কিন্তু না রে ভাই, এই মুহূর্তে কারো বাবার ক্ষমতা নাই বলবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলতে পারবে না যে বাংলাদেশে এখন কি হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলতে পারবে না যে বাংলাদেশে পনেরো দিন পরে কি হতে যাচ্ছে। ডক্টর ইউনূস বাংলাদেশের সরকার প্রধান, তিনি বলতে পারবেন না। আর আপনি আমি তো কে? আমরা বানিয়ে বানিয়ে নানান গল্প, গাল গল্প বলে বেড়াচ্ছি, গাল গল্প বলে মানুষকে বিভ্রান্ত করছি। এগুলো থেকে দূরে থাকাই ভালো। যাই হোক, পরিস্থিতি আমাদের পর্যবেক্ষণ করতে হবে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।